ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেলাবিব। ভাবছেন তেলের কোনো শহর? কিন্তু না, তেল সম্পৃক্ত কোনো বিষয় নয়। তেলের শহর না হলেও এই শহরকে ধরা হয় পাপের শহর হিসেবে। ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইসরায়েলের এই শহরটি। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম থাকবে শুরুর দিকেই। Night club, bar, D J party সহ সব কিছুর ব্যবস্থাই আছে এখানে। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তেল আবিবের বার ও নাইট ক্লাবগুলোতে। এ কারণে এই শহরকে অনেকেই বলে the city never sleeps, অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না। রাতের এই উন্মত্ততার কারণে তেল আবিবকে ইসরায়েলের পাপের শহরও বলা হয়। প্রযুক্তির বিবেচনায় আমেরিকার সিলিকন ভ্যালির পরেই আসে তেল আবিবের নাম। প্রযুক্তিকেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে। প্রায় হাজারেরও বেশি প্রযুক্তিকেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে। আধুনিক রাস্তা, পার্ক, লেক, কৃত্রিম বনসহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই আছে এখানে। আধুনিক পর্যটন ব্যবস্থা ও যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব অন্য এক মাত্রা পেয়েছে। তাই বছরে সাগর তীরবর্তী এই শহরে তিরিশ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে। তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। তেল আবিব শহর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে। এর আগে অটোমান সাম্রাজ্যের অংশ ছিল এটি। সেই সময় আহুজাত বাইত নামেই পরিচিত ছিল তেল আবিব। আহুজাত বাইতের অর্থ হল বসতবাড়ি বা ভিটেমাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেওয়া হয় তেল আবিব। বাংলা করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের টিলা। ইহুদি অধিবাসীরা আধুনিক আবাসন প্রকল্পের কথা চিন্তা করেই এর গোড়াপত্তন করেন। তবে তখন শহরটি গড়ে উঠেছিল ভূমধ্যসাগরের প্রাচীন বন্দরনগরী ও বাণিজ্যিক অঞ্চল জাফাকে কেন্দ্র করে। এখন পর্যন্ত জাফা তেল আবিবের সবচেয়ে পুরনো অংশ। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সালের ফিলিস্তিন যুদ্ধের পর উনিশশো পঞ্চাশ সালে জাফাকে অন্তর্ভুক্ত করে এর নামকরণ করা হয় তেল আবিব ইয়াফো। বর্তমানে তেল আবিবের আয়তন বান্ন কিলোমিটার। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী প্রায় চার লক্ষ ষাট হাজার মানুষ তেল আবিবে বাস করে। উনিশশো আটচল্লিশ সালে এই শহর থেকেই ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেন। তারা তাদের পবিত্র শহর জেরুজালেমকে রাজধানী ঘোষণা করলেও তৎকালীন সময় জেরুজালেম জর্ডানের অধীনস্থ ছিল। সেই কারণে ইহুদিরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে তেল আবিব শহরকে বেছে নেয়। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তেল আবিব ইসরায়েলের রাজনৈতিক রাজধানী ছিল।
দুই হাজার একুশ সালেই একশো তেহাত্তরটি দেশের মধ্য থেকে তেলাবিব ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠে আসে। বিভিন্ন পণ্য সেবার মূল্য বিবেচনায় এই তালিকা তৈরি করা হয়। ডলারের বিবেচনায় ইসরায়েলি মুদ্রার মান কমে যাওয়ায় এখনকার জীবনযাপনের খরচ অনেক বেড়ে গেছে। বিশেষ করে পরিবহন খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামে ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। তেলাবিবকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি। এখানকার সমুদ্র দেখলে বোঝা মুশকিল যে তেলাবিব না মিয়ামি। বিশ্বের পার্টি করা দেশগুলোর কাতারেও তেলাবিব থাকবে সবার আগে। শুরুতে ধর্মনির্ভর দেশ ও জাতি হিসাবে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে এখানকার মানুষের ধর্মচর্চা নিয়ে তেমন একটা আগ্রহ দেখা যায় না, বরং তাদের অধিকাংশই ধর্মনিরপেক্ষ। এখানকার মানুষ আমোদ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যেন তারা রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতার কথা ভুলেই গেছে। এসব দিক বিবেচনায় অনেকের কাছেই পাপের নগরী বলে বিবেচিত হয় তেলাবিব। তো বন্ধুরা, ইসরায়েলের এই তেলাবিব শহর আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।